তো বন্ধুরা, ফাইনালি মা শীতলা সাউন্ডের এই মাল বাঁধা মোটামুটি কমপ্লিট হলো। তো অনেকটাই দেরি হয়ে গেছে, তো চেকিং আর কিছুক্ষণের মধ্যেই আরম্ভ হবে। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, A to Z দেখাবো, কটা হাজারের সেটিং হচ্ছে, কি বৃত্তান্ত A to Z। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই বন্ধুটা কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবে, একে অপরকে দেখার সুযোগ করে দেবে বন্ধুরা। তো মা শীতলা সাউন্ড, মাকালপুর মোড়, সোমসারা। তো যেই দাদাভাইয়ের কাছে নাম্বার নেই তো অবশ্যই কমেন্ট করবে, নাম্বার দিয়ে দেবো। আর যাদের কাছে নাম্বার আছে অবশ্যই ভাড়ার জন্য যোগাযোগ করবে। আর যারা চেকিং ভিডিও দেখতে আসতে পারলে না, তো অবশ্যই তোমাদের জন্য ভিডিওটা রইল। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। আর এই বক্সটার ফার্স্ট ফিল আছে হাসনান মাঠে পৌষ পার্বণে। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চেকিং আর কিছুক্ষণের মধ্যে আরম্ভ হবে, তো চেকিং শুরু হোক তারপরেই দেখাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা। তো কেক কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ মালিক নিজে খোদ কেক কাটছে। তো এক্ষুনি চেকিং চালু হবে, তো দেখতে পাচ্ছ তো চেকিং চালু হচ্ছে, তো এক্ষুনি চালু হবে। তো ভিডিও দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
এখানে উপস্থিত হুগলি জেলার মাকালপুর সোমসারার মা শীতলা সাউন্ড নতুন বছরের নতুন আপডেট ভার্সন বক্স নিয়ে মার্কেটে চলে এসেছে। মা শীতলা সাউন্ড প্রেমী ভক্তদের আমার পক্ষ থেকে জানাই বুক ভরা ভালোবাসা। কেমন আছেন সবাই? এবার নিয়ে চলে এলাম নতুন একটা ভক্তিমূলক গান যা সবার হৃদয় কেড়ে নেবে এবার মা শীতলা সাউন্ড। এর স্টাইলে একটি sound check শুরু করতে চলেছি। সবাই মন দিয়ে শুনুন এবং অনুভব করুন। ধন্যবাদ।
SM Remix Bhawanipur.
ওই শোন, তোদের মতন কলির শয়তানকে ধ্বংস করতে আমি এসে গেছি হুগলি জেলার মাকালপুর সোমসারা থেকে মা শীতলা সাউন্ড। শোন, আমার সামনে উঁচু আওয়াজে কথা বলিস না, উঁচু আওয়াজ আমার পছন্দ নয়। বেশি একবার শুনো, হয়ে যাবে। তাই বলছি, ডায়লগ না মেরে ঘরে ঘরে যা। মনে রাখিস, মা শীতলা সাউন্ড।
Makalpur, Somsara, Hooghly.
Dj
Ma Shitala sound, Makalpur, Somsara, Hooghly.